আকাশ হনুমান দেখতে পারছে রে, দুটো পাতা ভেঙে ফেলছে। দুটো পাতাটা খেললে তাদেরকে সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও ভাই, লাইভটা একটু জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে?
হ্যাঁ,
তো লাইভে ফার্স্ট যে কমেন্ট করবা তাকে পিন দেবো, যেরকম আকাশ খান এর আগে হয়েছে সেরকম ওরকম তোমাদেরকে পিন দেবো, ঠিক আছে?
আর বিভিন্ন জন আছে, পিন দিয়ে আসছি।
ভালো যে কমেন্ট করবে তাদেরকে পিন দেবো, ঠিক আছে? কেউ যেন কোনো খারাপ কমেন্ট করবে না, তাদেরকেই তাহলে পিন তো পাবাই না, হয়তো তোমাদেরকে রিপোর্ট মারবো, যেন লাইভটাই দেখবে না।
জনি সিং কমেন্ট করো, জনি সিং কমেন্ট হবে, বল আজকে উড়ুধুরু কমেন্ট হবে, উড়ুধুরু কমেন্ট।
হ্যাঁ, লাইভটা এবারে জমিয়ে জমিয়ে কমেন্ট করো।
আগে টান, লাইভ চালাচ্ছে, আগে টান।
আকাশ ভয় পাইছে বলে আমাকে আগে দিতে।
আমার ভয় নেই।
ইয়ে ভাই অ্যামাজন জঙ্গলে তোর কিছু বলি ভাই, শিম্পাঞ্জি
কি হলো কাজ কা চলো ওরে
বেঁধে গেছে নাকি?
কিসে বাজলো রে?
ও দেখ উপরের, ও দেখ ডালটা ডালটা কেটে দে। তো জঙ্গলের মধ্যে দিয়ে যেতে হয়েছে, এই জমি আর লাইন না এটা। লাইভটা একটু জমিয়ে কমেন্ট করো ধরে দেখি তোমাদেরকে আজকে।
আসল ভাইয়ের গর্তে মাছ ধরা যাবে চলে।
হ্যাঁ,
আসল গর্তে মাছ ধরা যাবে। এখান থেকে যদি শিখ পেলে মাছ ধরতে পারবো না।
এইখানে
হ্যাঁ
একজনের লাইভ দেখছে, একজনের লাইভ দেখছে, কমেন্ট করো ভাই।
হ্যাঁ, লাইভ দিয়ে দেখছে না, কবে না একজন
একজন বেরিয়ে আছে। তো চলে আসলাম আবার এই একই জায়গায়। এই জায়গায় কি কে দেখ।
গামছা নিয়েছিলি
কি হয় তোমার বাড়ি কোথায় ভাই? তোর বাড়ি কোথায়? হাই, বাড়ি কোথায় ভাই? নদিয়াতে বাড়ি, নদিয়াতে। তোমার বাড়ি কোথায়?
দিলাম।
নদিয়ায় বাড়ি ভাই।
কলার গাছের উপরে উঠে কলা খাইছে। কি করে পিপলটি কাটবো?
ফার্স্ট কমেন্ট করেছো, পিন পাবা।
রড ভাসছে।
বক্কা মামা।
একজন এসে কমেন্ট।